ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, এটির বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি। দয়া করে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না। শিশুরা ভিডিওটা থেকে দূরে থাকো, আর বৃদ্ধরা ভিডিওটি দেখবেন না। আর হ্যাঁ, ভিডিওটি দেখতে আপনাকে অবশ্যই হেডফোন ব্যবহার করতে হবে।
আস্তে চাটো ল্যাওড়া, সব তো বাড়া কেলিয়ে দেবে বাড়া।
যা গাঁড় ফাটা গরম পড়েছে লেওড়া, তাতে তো বাড়া লবণ লবণই বেশি লাগছে, মনে হচ্ছে ঘামই বাড়া চেটে নিচ্ছি।
তুমিও না পারো বিয়াই মশাই, কি যে বলো না বাড়া, ওই জায়গাটা আমার ঠান্ডা হয়ে আছে ল্যাওড়া, একটু চেটে গরম করে দাও। এ কি মা, এ কি বাড়া দেখছি, গাড় মেরেছে বাড়া। জিজাজির বাবা বাড়া এখানে তোমার সায়ার নিচে ঢুকে কি করছে? কি ব্যাপার শিলা, তোর কি জ্ঞান আক্কেল কিছু নেই? হ্যাঁ, একটা লোকের ঘরে ঢুকতে গেলে তাকে দরজা নক করে ঢুকতে হয়, আর তুই না বলে ঢুকে গেলি? হ্যাঁ হ্যাঁ, বলে ঢুকলে তো এসব দৃশ্য দেখতে পেতাম না। কি এমন দেখলি তুই? হ্যাঁ, কি দেখেছিস? জ্ঞান আক্কেল নেই তোর? এত বড় একটা মেয়ে হয়েছিস, দুদিন পর বিয়ে দিতে হবে। ওই তো কি আর দেখলাম, তোমার সায়ার নিচে জিজাজির বাবা মাথা ঢুকে বসে আছে বাড়া। শোন মা, এমন কিছু হয়নি। শোন, আমার ডান পায়ে ডাবনাটা একটু ব্যথা করছিল, তাই একটু বাম লাগিয়ে নিচ্ছিলাম বিয়াই মশাইয়ের থেকে।
হ্যাঁ হ্যাঁ শিলামা, হ্যাঁ ঠিকই বলেছে তোমার মা। ওই তোমার মায়ের ডান পায়ে ব্যথা করছিল, তাই একটু আমি মালিশ করে দিচ্ছিলাম বাম দিয়ে।
বামের কোটাটা কোথায় দেখো তো। কি বলিস, বাম? বাম তো কবে শেষ হয়ে গেছে। আমি ওটা রঞ্জিত কাকার দোকান থেকে একটু আঙ্গুলে করে নিয়ে এসে বিয়াই মশাই আঙ্গুলে লাগিয়ে দিয়ে একটু মালিশ করে দিতে বললাম। ছি ছি মা, তুমি একটা সত্যি লুকানোর জন্য তুমি এতগুলো মিথ্যে বলছো। আমি তো সব নিজে চোখে দেখলাম, নিজে চোখে না দেখলে বিশ্বাস করতাম না। আমি আজকে বুঝতে পারলাম ও হরিহর কাকা কেন এত ঘন ঘন আমাদের বাড়িতে আসে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমার এইসব লীলা সব বেরিয়ে যাবে। ছি মা ছি। দেখলে তো দেখলে, বালছেড়া লোক একটা বাড়া, ওকে একটা কাজ দিয়েছি সেটা ঠিক মতো করতে পারে না। আপনি কেমন মশাই বাড়া, আপনাকে বললাম একটু ধীরে ধীরে চাটতে, ওরা জোরে জোরে চাকুম চুকুম করছেন, ও পাশের ঘর থেকে আওয়াজ পেয়ে গেল। কি শুরু করেছেন সত্যি, ছি ছি ছি, আমার লজ্জায় মাথা নত করে দিলেন। ছি বিয়াই মশাই।
ও সব কিছু বুঝতে পারেনি বিয়ান, ও কিছু ভাববে না। কি যে মনে করেন আপনি, ওটা কিছু ভাববে না। ও মনে করেছে পায়ে ব্যথা হয়েছে, সত্যি সত্যি ওরম করছে।
না না বিয়াই মশাই, আপনি এসব বুঝতে পারবেন না। আমি আমার মেয়েকে চিনি, ও কত ঝানু মাল, ও 12 কাঠের জল খাওয়া মাল একদম, ও সব সত্যি মিথ্যা সব বুঝে গেছে।
ঠিক আছে ঠিক আছে, এখন তো চলে গেল, তো এখন তো শুরু করা যাক।
না না বিয়াই মশাই, এখন না, একটু রাত হোক, ওই 12টা 1টার দিকে হবে, এখন আপনি একটু রেস্ট নিন।
কি যে বলেন না বিয়ান, এভাবে মিটারে কাটা দাঁড় করিয়ে দিয়ে আবার মিটারে কাটা নামানো যায়? এখন তো হাই স্পিডে উঠে গেছে।
দূর মশাই, আপনার মিটার আপনার ওখানে গুছে রাখুন তো। ওরা এখানে আমার চিন্তায় মাথা ফেটে যাচ্ছে, কি যে করে আমার মেয়ে, আর আপনার সেই মিটার নিয়ে পড়ে আছেন। দূর, ঘুমান তো ঘুমান পরে। আর হ্যাঁ, আপনার ওই দাঁতগুলো ঢাকুন তো বাড়া, ওই দাঁতগুলো দেখে আরো বেশি ভয় লাগছে বালের, এই দাঁতের জন্য বেশি আওয়াজ হচ্ছে চাকুম চুকুম বাড়া।
ও জিজাজি, এত ঘুমালে হবে? বাড়া একটু ওঠো তো।
কি ব্যাপার শালিজান, তুমি এত রাতে? কি ব্যাপার, এ রড দেওয়ার চিন্তা ভাবনা নাকি?
তুমি না জিজাজি সবসময় বাড়া একই চিন্তা ভাবনা করো বাড়া।
না হলে বলে আমার এই কাঁচা ঘুমটা লাউড়া ভাঙিয়ে দিলে তুমি বাড়া।
আরে বাড়া, আমার ভালো লাগছে না জিজাজি, তাই এত রাতে তোমাকে ডাকছি।
তো তোমার ভালো লাগার জন্য তাহলে চলো বাড়া, সাইডে চলো, একটু ভালো লাগিয়ে দিই।
এরা বাড়া বাপ আর ছেলে মিলে আমাদের পুরো পরিবারটাকে বাড়া গান মেরে দিবে তো বাড়া। জিজাজিও যেরকম, জিজাজির বাবাও একই।
ও শালিজান, কি ভাবিচ্ছ, কিছু হবে? তাহলে চলো সাইডে।
আরে জিজাত, অত জোরে জোরে কথা বলিচ্ছ কেন? একটু ধীরে ধীরে কথা বলো, শুনতে পেয়ে যাবে দিদি, তখন তোমার গানের পাতা ভাঙবে।
দূর শালি, কি আর তোমাকে বলি, তোমার দিদি একবার ঘুমালে আর ঘুম থেকে ওঠার নামই নেয় না। মোষ একটা মোষ।
জিজাজি চলো না, দেরি করো না, এত দেরি করছো কেন? চলো তাড়াতাড়ি চলো, বাইরে চলো।
আরে পাগলি শালি আমার, অত দূর যেতে হবে না, তুই আমার পিছনে এই পাশটাতে এসে শুয়ে পড়। তোর দিদি এক কাতে শুয়ে আছে, তুই এক কাতে শুবি, এখানেই হয়ে যাবে, ফালতু অত বাইরে কষ্ট করতে হবে না।
তুমি না জিজা সবসময় বাড়া তোমার মাথায় এইসবই বাড়া ঘোরে, তোমার মনটা সত্যি।
আরে শালি, আমার মনটা তো সেই রে, সেই জন্যই তো আমার একসাথে দুটা ইঞ্জিন চালানোর ইচ্ছা হয়। আয় আসে শুয়ে পড়।
না না জিজা চলো রান্নাঘরে যাবো, তাছাড়া এখানে হবে না, এখানে আওয়াজ হবে, এখানে কথা হবে। চলো চলো, দিদি জেগে যাবে আবার, চলো রান্নাঘরে ফাঁকা আছে।
ঠিক আছে ঠিক আছে চল। শালি তোমাকে যা লাগছে না মাইরি, হেভি লাগছে ল্যাওড়া, পুরো ফুলটুসি।
হ্যাঁ বাড়া আমি জানি তুমি হচ্ছে জালিমার ল্যাওড়া বাড়া, নিজের বউটা অত সুন্দর থাকতে বাড়া শালির দিকে নজর বাড়া, সেই থেকে উঠে পড়ে লেগেই পড়েছো, আজকে আমাকে ছাড়লে না।
এই শালি, যা বলবি বল ল্যাওড়া, আমি জালি না বাড়া, জালি হলে না ল্যাওড়া তাহলে তো দিদিকে আর এত পাত্তা দিতাম না বাড়া, তাহলে বাড়া তো দিদির মতো অনেক আমি ধরে নিতাম।
হাত দুটো ল্যাওড়া হয়ে তুলে আছে কেন বাড়া, আমাকে কি কোলে নিয়ে মারবে নাকি?
আরে না শালিজান, তুই ওরম উল্টা পাল্টা কথা কেন বলছিস? হ্যাঁ লাল করলে নেই মারবো কেন, আছে তো বাড়া সামনে চকিটা বাড়া।
না বাড়া তোমার চিন্তা ভাবনা আমার ভালো না বাড়া, তোমার চিন্তা ভাবনা একদম উদ্ভট উদ্ভট বাড়া, কখন কি মাথায় আছে।
ঠিক আছে ঠিক আছে, অনেক তো বাড়া কথা হলো, এবার একটু আরামের গর্তটা আমাকে একটু দে দেখতে ল্যাওড়া, দেখি বাড়া কবে থেকে আমার স্বপ্ন দেখবো দেখবো শালির স্বপ্ন।
না বাড়া না, এরকম করো না গো। জিজাজি, এরকম করো না ল্যাবড়া। এই চৌকিটা খটখট করে আওয়াজ হয় বাড়া, কোথায় পাশ থেকে বাড়া আওয়াজ শুনলে দিদি বাড়া উঠে চলে আসবে বাড়া, সব জেনে যাবে।
ধুর ল্যাওড়া বাড়া, বালের জীবন বাড়া, যখনই বাড়া কিছু করতে যায় তখনই বাড়া কোনো না কোনো কিছু বাড়া একটা বাধা আছে বাড়া। বালের খটর মোটর বাড়া, কিসের চৌকি বাড়া এটা ল্যাওড়া, খটর মোটর হয় হোক না বাড়া, কে শুনবে শুনুক না বাড়া, দে না একটু আরামের কতটা একটু দেখতে বাড়া, এক চালান দিয়ে দিই, রড পুড়ে দিই বাড়া, ভালো হবে।
না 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 জিজাজি, ওই ভুল করো না বাড়া, তাহলে একদম কেলেঙ্কারি হয়ে যাবে বাড়া, পাড়া শুদ্ধ লোক জেনে যাবে বাড়া যে জিজাজি বাড়া শালির এভাবে মেরে দিচ্ছে। না না না, এরকম করো না, তুমি যাও, এক কাজ করো, কোনো ইট নিয়ে আসো বাড়া।
বালে একই গরম বাড়া, তার মধ্যে বাড়া ইট নিয়ে আসা বাড়া, কোথায় বালে এই গরমে ইট খুঁজতে যাবো? তারপর বাড়া কোথায় কি বাড়া পোকামাকড় আছে ল্যাওড়া, বালে খেয়ে দিয়ে কাজ নেই বাড়া, স্বপ্ন আর পূরণ হচ্ছে না বাড়া। ঠিক আছে ঠিক আছে।
এই বাড়া জিজাজি আর ল্যাবড়া বাড়া জিজাজির বাবা বাড়া, দুটোই বাড়া একই গোয়ালের গরু বাড়া, এই গর্ত ছাড়া কিছু বোঝেই না বাড়া।
অত বল টলগুলো নাড়ানাড়ি কেন করছো? তাড়াতাড়ি বল ভরে দাও না বাড়া, ডাইরেক্ট ভরে দাও বাড়া, অত নাড়ানাড়ি করা কি আছে?
আরে বিয়ান কি বলবো আর, আরে বাড়া ওটাই তো মজা। তাছাড়া তারেক ভরে দিলে তো বাড়া ফুস করে বেরিয়ে যাবে টক দই। ল্যাওড়া একটু মজা করতে দাও না।
কি ব্যাপার, এত রাতে কিসের আওয়াজ? বাড়িতে কি কোনো চোর টোর এলো নাকি? না, গিয়ে একটু দেখে আসি।
আপনি কেমন লোক বলুন তো মশাই, আপনি তখন থেকে এরকম চাকুম চুকুম চাকুম চুকুম করে যাচ্ছেন। আরে ডাইরেক্ট ভরে দিন না, আরে এত দেরি করছেন কেন?
আরে বিয়ান আপনি তো ওটাই বুঝলেন না, কতদিন পর বাড়া এই অমৃত পেলাম। ল্যাওড়া কবে আমার বউ মারা গেছে, তারপর এই অমৃত পেলাম, একটু অমৃত স্বাদটা ভোগ করতে দিন না।
আরে মশাই, আপনি তো গোটা গায়ের একদম চেটে চেটে একদম সব গায়ের ঘাম টাম সব তো চেটে তুলে দিলেন মশাই। আরে দেরি করছেন কেন? আরে তাড়াতাড়ি ভরে দিন না বাড়া, ভরে দিয়ে দইটা টক দইটা বের করে দিন না বাড়া, এত চাটে নাকি কেউ লাড়া।
এই কি মা, এটা কি হচ্ছে? শ্বশুর মশাই দেখছি আর তোমার উপরে উঠে আছে কেন?
এ এ কি মা শিলু, তুই এই ঘরে এত রাতে কেন?
আর বলো না মা, ওই পাশের ঘর থেকে কেমন একটা আওয়াজ আসছিল অন্য লোকের, ভাবছিলাম চোর পড়েছে নাকি তাই।
না না, ওরকম কিছু ব্যাপার হয়নি মা। আর বলিস না মা, আমার একটা কঠিন রোগ হয়েছে, শীতলীন, গা ঠক ঠক করে কাঁপছে, একটু ঠান্ডা লেগে মনে হচ্ছে আর একটু ঠান্ডা লাগলে মরে যেতাম। তাই তোর শ্বশুর মশাইকে আমি ডেকে পাঠালাম এই ঘরে, আর এসে আমাকে একটু গরম ধরিয়ে দিল, আর এখন আমি ঠিক আছি। যা মা যা, ঘুমিয়ে পড় যা।
হ্যাঁ বৌমা, হ্যাঁ ঠিকই বলেছে তোমার মা, ঠিকই বলেছে বিয়ান। আরে হঠাৎ আমাকে ডেকে পাঠালো তোমার মা, বলছে খুব ঠান্ডা লেগেছে, একটু জড়িয়ে ধরে গরম করে দাও। তাই একটু তোমার মায়ের উপরে উঠে একটু জড়িয়ে ধরে গরম করে দিচ্ছিলাম। যাও বৌমা যাও, গিয়ে শুয়ে পড়ো যাও।
কি জানি বাবু এটা আবার কেমন রোগ, প্রথম শুনলাম মায়ের আবার এরকম রোগ হয়েছে। যা হয়েছে হয়েছে, আমি ঘুমাই গিয়ে।
কি ব্যাপার বিয়ান, তোমার এই মেয়েটা তো একদম অন্যরকম, যা বললে সবই বুঝে গেল। বাহ, খুব ভালো বৌমা পেয়েছি তো।
হ্যাঁ বিয়াই মশাই, যা বলেছেন, এ মেয়েটা একদম আমার ভোলা ভালা, যা বলবেন সেটাই বুঝে যাবে। এটা তো আমার ছোটটার মতো একা বেকা কথা বলে না।
কি শুরু করলেন মশাই? বিয়াই একটু তাড়াতাড়ি করুন না, তাড়াতাড়ি ভরে দিন না ডাইরেক্ট। কি এসব মুম চাকুম চুকুম করছেন? আর এই জন্য আমার মেয়েটাই ঘরে আসলো। আপনি তাড়াতাড়ি ভরিয়ে দিন। দেখুন বিয়াই, বেশি দেরি করলে কিন্তু আর কিন্তু আমি কিছু করতে দেবো না বাড়া, তখন কিন্তু রাতে হ্যান্ডেল মেরে ঘুমাতে হবে বাড়া। তাড়াতাড়ি বলছি করুন, তা না আপনি খালি শুধু ওই চুমু খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন।
এই বাড়া আমার বারো ভাতারি সুদা বটটাও হয়েছে বাল, এখনো বাল ঘরে আসে না, কোথায় না কোথায় গেল বাল, মুততে গেছে না কি করতে গেছে। এর তো আবার রাতে মুতার বাল খুব স্বভাব আছে, ঘন ঘন মুততে যাওয়া। কি ব্যাপার এত রাতে তোমার সাথে শিলা কেন? বাড়া কোথায় গেছিলে লেওড়া?
হ্যাঁ মাগি, বেশি কথা বলবি না কিন্তু বলছি। বাড়া তুই এখনো ঘুমাসনি কেন? তোকে তো ঘুমিয়ে দেখে গেলাম। বাড়া আবার উঠে কোথায় গেছিলিস? অন্য নাঙের কাছে গেছিলিস নাকি? হ্যাঁ,
এই মিনছে, তুই কোথায় গেছিলি সেটা আমাকে আগে বল।
হাঁকতে গেছিলাম বাড়া, সব কই পেট দিতে হবে মাগি।
হাঁকতে গেছিলে ঠিকই আছে, তো শিলাকে কি করতে নিয়ে গেছিলে তুমি?
নতুন জায়গা বাড়া, জায়গা চিনি নাকি আমি বাড়া? হাঁকতে গিয়ে কোথায় শিয়াল এসে আমার পোদ মেরে দিক বাড়া, ওই জন্যে শিলাকে আমি নিয়ে গেছিলাম সঙ্গে করে। তো কি হয়েছে বাড়া, বাড়িতে একটা ইট নেই, বালের একটা বাড়া বাড়ি।
কেন ইট দিয়ে কি করবে এত রাতে? আমাদের বাড়িতে তো পানি আছে তো, পায়খানাতে পানি দিয়ে সব কিছু হয়ে যাবে, ইট দিয়ে কি বাল ঘষবে বাল?
আর বলিস না দিদি, ওই বারো চোদা বাল জিজাজি আমাকে জোর করে নিয়ে গেল পায়খানা করার জন্য। কি আর বলবো, ও বলছে পায়খানায় দাঁড়িয়ে পড়ে কি অনেক শিয়াল ঘুরঘুর করছে, তাই গেছিলাম। এটা আবার রাগ করা কি আছে, ঝগড়া করিস না, ঘুমে পড় ঘুমে পড়।
তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলছি, দয়া করে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। এখন থেকে পরপর ধারাবাহিকভাবে আমাদের পর্ব আসতে থাকবে। আর হ্যাঁ, এই ভিডিওটা সবাইকে শেয়ার করে দাও, এটা একটা ভালো ঘটনা।
হ্যাঁ বন্ধুরা, এখন থেকে এভাবেই পরপর ধারাবাহিকভাবে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 এভাবে ভিডিও পেতে থাকবেন। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আমাদেরকে যতটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এর পরবর্তী ভিডিও বানাতে আরও আগ্রহী হব।